তৈরি পোশাক শিল্পের পাশাপাশি দেশের ওষুধ শিল্পে শ্রমিকদের চরম অসন্তোষ দেখা দিয়েছে। তাদের অসন্তোষের কারণে দেশের বড় ওষুধ কারখানা সহ ১৯টি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে মালিকপক্ষ। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের কারখানায় ৪ শতাধিক মানুষ জিম্মি অবস্থায় রয়েছেন। এ তথ্য জানান Bangladesh ওষুধ শিল্প সমিতির মালিকেরা। ওষুধ শিল্প মালিকেরা বলেন, ওষুধ শিল্পে বিগত ৫০ বছর ধরে কোনো শ্রমিক উত্তেজনা বা আন্দোলন করেনি। কিন্তু ইদানীং দেশের বিভিন্ন স্থানে ওষুধ কারখানায় শ্রমিকেরা বিভিন্ন দাবি ও আইন বহির্ভূত আন্দোলন ও ভাঙচুর করছে। তারা কারখানায় কর্মকর্তাদের ঢুকতে বাধা দিচ্ছে। এতে ঔষধ তৈরি ব্যাহত হচ্ছে। ফলে অচিরেই দেশে অত্যাবশ্যকীয় ওষুধের সংকট দেখা দেওয়ার আশঙ্কা করছেন তারা। শিল্প মালিকেরা বলেন, শ্রমিকদের দাবি মেনে নেয়ার পর দু একদিন কাজ করছে, আবার তারা ভিন্ন অযৌক্তিক দাবি উত্থাপন করছে। একটি কারখানায় বেতন বাড়ানো হলেও অন্যরা আবার সক্রিয় হয়ে উঠছে। এভাবে ওষুধ শিল্পে চরম অস্থিরতা দেখা দেয়ায় গত কয়েকদিনে তারা ১৯টি কারখানা বন্ধ করে দিয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হালিমুজ্জামান বলেন, তাদের কারখানায় ৪ শতাধিক লোককে জিম্মি করে রাখা হয়েছে। তাদের মধ্যে দুজন অন্তঃসত্ত্বা নারীও রয়েছেন। দীর্ঘক্ষণ আটক থাকায় অনেকে অসুস্থ হয়ে পড়েছেন।